লাইট দাও, লাইট দাও, লাইট দাও, লাইট দাও, লাইট।
এরা দেহ ব্যবসা করে দুইজন।
কেমনে বলিস এই কথা? লজ্জা লাগে না এই কথা বলতে?
ভালো করে বলছিল বিয়ে এরা দুই বোন এই বাসায় দেহ ব্যবসা করে, আমি হাতে ধরছে ওই মিয়া।
লজ্জা লাগে না এই কথা?
ভালো করে বলছিলাম না?
কথা বলিস না আর একটা।
ভালো করে বলছিলি না?
বড় খারাপ কথা আর বলিস।
ভালো করে বলছিলাম না?
তোরে তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু আল্লাহ, তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু মুসলমান। একটা বড় খারাপ কথা বলবি না।
আচ্ছা, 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 আচ্ছা। দেখুন, দেখুন না। বিয়ে করবি না? বিয়ে করবি না?
আপনারা ভিডিও করতেছেন।
তুই আমি ওকে।
তুই হাত ছাড়।
এক এলাকাবাসী।
ওয়েট, আমার ফোনটা ধর তো ভাই, আমার ফোনটা ধর। ধর, আমি আর একটা ফোন লাগবে। ফোনটা ধর, আমি আর একটা ফোন বাইক করি। তোরা গালাগালি করছিস, এগুলো আবার ফেসবুকে লাইভে ধরবে। বোঝেন নাই? আপনি পরপুরুষ নিয়ে কিভাবে একসঙ্গে বসে থাকেন? ভাই, কি? আমরা সাংবাদিক।
আমরা ভিডিও করলে আপনার সমস্যা? আপনার সমস্যা? এখানে কি হইতেছে? এখানে কি হইতেছে?
আপনারা কেন আসছেন?
এখানে কি হইতেছে? কি হইতেছে আপনি বলেন। আমরা যা হইতেছে সেটার জন্য তো এখানে আসছি আমরা, তাই না?
হ্যাঁ।
ওই বাসায় ছেলে আছে, ওই ছেলেটা বের করেন।
ছেলে কই? দিয়ে দাও।
ওই ছেলে আছে, বার করেন।
না, না, তোর বাড়ি।
ওই বাসায় ছেলে আছে, বার করেন। এই, আব্দুল্লাহ, আমার কাছে ভালো, ভালো, ভালো।
আপনার তো একটা গাধা, আপনি তো একটা গাধা।
একটু কি বলা? একটু কি বলা? একটু কয় কি আমার বোন, তোমার খালি দাঁত খালি দাঁত তুলে তোমার কি?
ওর বোন, রিয়া মনি বোন।
হ্যাঁ, এই কথা বল।
এই, দাঁড়াও, দাঁড়াও।
এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও।
সাংবাদিকদের সাথে ই করতেছো।
দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও।
না, না, বিয়ে
তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ, তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ, তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ।
বিয়ে করে।
এই তোমার কি লাগে? এই তোমার কি লাগে?
সাংবাদিকদের থ্রেট দিচ্ছ।
তুই বিয়ে করবি না রে?
বাসার মধ্যে এগুলো ফ্যামিলি বাসায় আইসে সবগুলো মুরগ।
এই যে একটা প্রস্টিটিউট। এই বের হ, এই প্রস্টিটিউট, বের হ এখান থেকে, যা।
ওয়েট, ওয়েট, ওয়েট।
তুই আমার বাসায় কেন?
এই তো দাঁড়া, ওর বাসায় কি জন্য আসছে বোঝেন নাই?
তুই আমার বাসায় কেন?
ম্যাক্স অভি কোথায়? ম্যাক্স অভি কোথায়? আচ্ছা, ম্যাক্স অভি কোথায়? এই আপু, আপনি একটু বলবেন ম্যাক্স অভি কোথায়? আপনার বাসায় ম্যাক্স অভি আছে?